প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসছি নোয়াখালী সুবর্ণচর উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নের ৬ নং ওয়ার্ড দাসেরহাট সংলগ্ন এলাকার রবীন্দ্রচন্দ্র দাসের বাড়িতে। এখানে একটা ঘটনা ঘটেছে। রবীন্দ্রচন্দ্র দাসের ছেলে রাজীব চন্দ্র দাস। রাজীব চন্দ্র দাস, এই যে আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে ফরবি চন্দ্র দাস। ওনাকে বিবাহ করেন হিন্দু ধর্ম মোতাবেক। এবং এই যে বাচ্চা যে কোলে দেখতেছেন, এই বাচ্চাটি রাজীব চন্দ্র দাসের ছেলে, ৩.৫ বছর বয়স। তার কি নাম? কর্ণজিৎ চন্দ্র দাস। এই বাচ্চা এবং তার এই যে স্ত্রীকে রেখেছে ঢাকা শহর জীবিকার তাগিদে অটো চালায় অথবা যে কোনো একটা কর্ম করে। কর্মের সুবাদে সে ঢাকায় অবস্থান করে। এমতো অবস্থায় সে একজন মুসলিম নারীর সাথে, সে সনাতন ধর্মের লোক, কিন্তু সে একজন মুসলিম নারীর সাথে তার পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন এবং আমরা এখানে আসি শুনতে পেলাম যে তাকে বিবাহ করেছেন এবং এখানে নিয়ে এসেছেন। জাহানারা বেগম নামে একজন মুসলিম নারীকে সে বিবাহ করেছেন এবং এই বিবাহকে কেন্দ্র করেই এলাকার মধ্যে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সনাতন ধর্মের যারা রয়েছেন এই এলাকার সমাজের প্রত্যেকে এখানে উপস্থিত রয়েছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কথা বলবো রাজীব চন্দ্র দাসের স্ত্রী ফরবি চন্দ্র দাসের সাথে কি হয়েছিল সংক্ষেপে আমাদেরকে বলেন।
আমার সাথে যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে। আমি এটা প্রাপ্য বিচার চাই। আমার একটা ছেলে আছে, আমার শ্বশুর শাশুড়ি এই মহিলাটা রানী আমার সাথে হামলা করছে। আমি এর নিয়ে থাকতাম চাই, কিন্তু ওই এই নারীকে সারি আমার সাথে থাকতে হইব। আমি এটা সমাজের সামনে, মিডিয়ার সামনে, সবার সামনে বলতেছি যে আমি এটার প্রাপ্য বিচার চাই। আমার সাথে নির্যাতন করছে, আমার মারধর করে আজকে বাড়ি থেকে বাইর করে দিছে। আমার ঘর থেকে টাকা পয়সা, আমার স্বর্ণ কানের চেন ছিল, আমার হাজবেন্ডটা জানে, এগুলো নিয়ে লুটপাট করে চলে গেছে। আমি এটা মিডিয়ার সামনে সবাইকে বলতে চাই যে আমি এটা প্রাপ্য বিচার চাই। আমি থাকা অবস্থা একটা মুসলিম ধর্মের মেয়েকে বিয়ে করছে। আমার শ্বশুর শাশুড়ি এটা বিয়ে করাই ঘরে তুলে আনছে হিন্দু ধর্মের মতন, কিন্তু আমার সাথে এটা হামলা চলতেছে। আমার ছেলে আছে, এই কাজটা কিভাবে করতে পারছে? আমার ভবিষ্যতে কি হইব? আমি এটার বিচার চাই। আমি থাকা অবস্থায় আরেকটা নারীকে বিয়ে করছে মুসলিম সম্প্রদায়, জানার যা।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পাইলেন যে রাজিব চন্দ্র দাস যে মুসলিম নারীকে, জাহানারা বেগম নামে যে মুসলিম নারীকে বিবাহ করে ঘরে এনে যে অশান্তি সৃষ্টি করেছেন পরিবারে, সমাজে এটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমরা সাধারণত মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে যে একটা বিবাদ সৃষ্টির মতো একটা ঘটনা ঘটে গেছে, আমরা এই এলাকাবাসীর একটু কথা নিব। বলেন তো, এই ঘটনাটা এই আপনি কিভাবে দেখেন?
এই ঘটনাটা আমার বাইজিরে বিয়ে করা আনছে, হাঁসুলে বিয়ে করা আনছে। বিয়ে করা আনবার পরে ওনারা ওই যে মেয়ের লগে এই মেয়ের লগে সম্পর্ক আছে, তারা ব্যাগে হে পরিবারের সবে জানা। জানবার পরে ওরা শ্বশুর শাশুড়ি যায় ঢাকাতন সনাতন ধর্ম মতামত যায় বিয়ে করা আনছে। পরশু দিন রাত্রে বিয়ে করা আনবার পরে আজ দিনের 10টা বাজে হাসি দিছে। ওই মহিলারে মেম্বারে যায়, মেম্বারে মুসলিম মাইয়াকে হাসি দিবার পরে মেম্বারে দুয়ার ভাঙ্গি ওই ইঁত নামাইছে, নামায় তারে এখন তার মা পার করে দিছে।
মায়া হাসি দিছে, মুসলিম মায়াকে হাসি দিছে,
এটার বিচার চাই, উপযুক্ত বিচার চাই।
আর আমরা চাই।
আমরা এখন কথা বলবো রাজিব চন্দ্র দাসের মায়ের সাথে। যে রাজিব চন্দ্র দাসের মায়ের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তার সহযোগিতায় ওই যে মুসলিম যে মেয়েটি রয়েছে, যে জাহানারা বেগম, তাকে বিবাহ করিয়ে এনেছে তার পুত্রবধূ হিসেবে, দ্বিতীয় পুত্রবধূ হিসেবে। এখন আপনি একটু বলেন তো, আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে এবং আপনার ছেলে এই স্ত্রী এবং সন্তান রেখে আরেকজন মুসলিম নারীকে কি করে বিয়ে করে এবং আপনারা কি করে এটাকে সাপোর্ট করেন, বলেন তো?
আমরা স্যার দুনুগে খাওয়াইতাম স্যার, রাখছি।
এটাকে আমরা ধর্মে কি এটা আছে নাকি?
এটা কি কোনো সনাতন ধর্মে আছে?
আছে স্যার, আছে স্যার,
আছে। আচ্ছা, আমরা কথা নিব অন্য অন্য লোকের কাছ থেকে। এই যে সে কি মুসলিম, এখনো মুসলিম আছে না সে সনাতন হয়েছে?
সনাতন হয়ে গেছে।
সনাতন হয়ে গেছে।
ওটা কাগজপত্র দেখছেন আপনি?
বিয়ে করা আনছে গিয়ে স্বামী, বিয়ে করা আনছে ঢাকা তুমি গিয়ে স্বামী বিয়ে করা আনছে, শাখা দাবা আনছে, তুলসী মালা হ্যাঁ রাজিরের বাবা কালকে না হরগা বিয়ে করা আনছে,
হ্যাঁ, অর্থাৎ রাজীবের বাবা।
এটা
কালকে না হরগা ঢাকা তুমি বিয়ে করা আনি তো রাত্রে 10টা বাজে বাঁচলে আনি করা আনি।
আপনারা এই যে এই সমাজের মধ্যে যে একটা এই অরাজক পরিস্থিতি সৃষ্টি করলো রাজিব চন্দ্র দাস, আপনারা কি এটার কি চান?
আমরা বিচার চাই,
এটা উপযুক্ত বিচার চাই,
আমরা মেয়ের বাপ নাই, মেয়ের বাপ নাই, আমি আছি, আমার ছেলে আছে।
হ্যাঁ,
আমরা বিচার চাই,
আমরা
আমরা উপযুক্ত বিচার চাই, উপযুক্ত বিচার চাই, উপযুক্ত বিচার চাই।
একটা নাবালক বাচ্চা, একটা মহিলা পুরুষ নারী মহিলা অল্প বয়স মায়া, স্বামী চলে গেছে।
এই ঘরটার নষ্ট করতে যায় উনি আর উনির স্বামী।
হ্যাঁ।
আমরা এই যে সমাজের মান্যগণ্য যারা এখানে উপস্থিত রয়েছেন, আমরা তাদের একটু কথা নিব যে একজন সনাতন ধর্মের লোক হয়ে, রাজিব চন্দ্র দাস সনাতন ধর্মের লোক হয়ে যে মুসলিম একজন মেয়েকে বিবাহ করেছে, আমরা শুনতেছি নাকি সেও সনাতন ধর্মের হয়েছে, তবে কোনো প্রমাণ তারা দেখাতে পারে নাই। এই বিষয়ে এই সমাজে যে একটা ঘটনা ঘটলো, এই বিষয়ে একটু কথা বলেন, আপনার পরিচয় দিয়া।
আসলে আমার নাম হলো মোহাম্মদ জসিমউদ্দিন, ৬ নং চরামাল্লা ইউনিয়ন ৬ নং ওয়ার্ড। আমি অতীতে মেম্বার পদপ্রার্থী ছিলাম এবং সামাজিক বিভিন্ন বিচার আচারের সাথে জড়িত আছি। এখনও আমরা টুকিটাকি আচার বিচার আমরা করি। তো আসলে এটা আমাদেরকে যখন এই সমাজ থেকে অবগত করছে, আমরা প্রাথমিক পর্যায়ে আমরা এখানে আসছিলাম, আসি আমি এই মহিলাকে তাড়াই দিছি। তাড়াই দেওয়ার পর মহিলা আর আসে নাই, মহিলা চলে গেছে। চলে যাওয়ার পরে ছিল এখান থেকে কীভাবে না এরা পার করে দিয়ে চলে গেছে। যাওয়ার দীর্ঘদিন ছিল, থাকার পরে কিন্তু কিছুদিন আগে আবার মহিলাটা এখানে আসলো। আসার পরে যখন আমাকে আবার ফোন করা হলো, আমি আসলাম। আসি আমরা এক পর্যায়ে এটাকে ভাঙিয়ে দিছি যে এই মহিলা এখানে থাকতে পারবে না, এই একজন মুসলিম মহিলা হিন্দু সম্প্রদায়ের সাথে কোনো বিবাহ করা থাকবে না, থাকতে পারবে না। এই একটা সিদ্ধান্ত দিয়েছি। তখন মহিলার একটা দাবি ছিল ১ লাখ টাকা। কাবিনের একটা আমরা একটা ডকুমেন্টস পাইছিলাম, ১ লাখ টাকার দাবি দিয়ে আমরা ভাঙিয়ে দিয়েছি, উনি দিয়ে দিয়ে চলে যাবে। পরবর্তীতে আসলে এটাকে না মানে আমরা এই সিদ্ধান্তটা দিছি। আমাদের আরও কয়েকজন মান্যগণ্য ব্যক্তি এই সমাজ সবাই জানে, ওনারা নাকি আমরা শুনলাম যে রবীন্দ্র এবং রবীন্দ্রের পরিবার যে নিজের স্ব ইচ্ছা আবার ঢাকা যাইয়ে তাকে ধর্ম ত্যাগ করে আর হিন্দু ধর্ম ত্যাগ করে বিয়ে করাই এনেছে। গত পরশুদিন রাত্রে যখন করে আনার পর আমাকে এখান থেকে ফোন করছে, ফোন করার পর আমরা আসলাম। আসার পর আমরা ওদেরকে বলছি এটা তো আসলে আমাদের সমাজে এগুলো এরকম হয় নাই, এটা সমাজে খুব নোংরা কালচার, মানে এটা খুব খারাপ কাজ, যে আপনারা এটা এভাবে করা যাবে না, এটাকে এখান থেকে তাড়াইতে হবে। তো এই পর্যায়ে আমরা কালকে একটা সিদ্ধান্ত দিছি যে তাড়াইবে, একটা সিদ্ধান্ত দিছি যে আসলে না তাড়াইয়া তারা আবার পুনরায় যে এটাকে ঘরে রাখিয়া আমরা সকালেও আসলাম, আসি একটা ঝামেলা যখন হয়েছে, ও মহিলাটা একটা ঝামেলা করছে, বসার আগে আবার ছেলের মা সহ মনে হয় ছেলের কীভাবে হোক যেভাবে হোক একটা ইয়া হার করে দিছে। যখন সমাজবাসী এখানে আসে, আমরা আমাদের এই সমাজে এটা অবাঞ্ছিত হিসাবে আমরা ঘোষণা করতে চাই। আমরা এটা সুষ্ঠু একটা তদন্ত একটা বিচার চাই। যদি তারা এটার সাথে জড়িত থাকে যে আমরা এই সমাজ
কোনো সমাজে নাই,
না নাই নাই, কোনো সমাজে নাই বাবা, কোনো সমাজে নাই। এ মুসলিমে হিন্দু ধর্ম কোনো সমাজে নাই।
সমাজ বিরোধী কাজ।